আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সেলফ থেকে ৩ হাজার টাকা বিকাশের মাধ্যমে উইথড্র করব। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন, সরাসরি আমি সেলফ অ্যাপসের মধ্যে আসছি। এই যে দেখেন, উপরে থ্রি লাইনে ক্লিক করলে এখানে দেখেন আমার নাম, নাম্বার, আমার পদবি, আমি বিজনেস, আমার হচ্ছে ৫তম লিডারশিপ অর্জন করছি, আর আমার বিজনেস অ্যাপেল আইডি কোড, ঠিক আছে। তো এই যে দেখেন, আমি দ্বিতীয় নাম্বার যদি ক্লিক করলি এখানে দেখেন আমার ভাউচার পয়েন্টে ২০,২৯০ টাকা জমা আছে, ঠিক আছে। তো এই টাকাটা আমি বিকাশের মাধ্যমে উইথড্র করব। এই যে দেখেন, দ্বিতীয় নাম্বারে উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন, এখানে যদি ক্লিক করি তাহলে আমার দেখেন বিকাশ, নগদ, ব্যাংক, আমি হচ্ছে বিকাশের মাধ্যমে উইথড্র করব। তাই বিকাশে ক্লিক করলাম। দেখেন, বিকাশে ক্লিক করলে এখান থেকে আমাকে বিকাশের নাম্বারটি দিতে বলতেছে। তো এখানে আমি বিকাশের নাম্বারটি লিখে দিই। দেখেন, বিকাশের নাম্বারটি লিখে দেওয়ার পরে এখানে পরিমাণ দিতে বলতেছে। এখানে পরিমাণ আমি দিলাম ৩,০০০। আচ্ছা, ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা। তো এই যে দেখেন, এখানে বিকাশের নাম্বার দিলাম, এখানে পরিমাণ দিলাম, তারপর এখানে সাবমিটে ক্লিক করতে বলতেছে, সাবমিটে ক্লিক করলাম। এই যে দেখেন, সাবমিটে ক্লিক করলে আমার ফোনে একটা ওটিপি আসবে। ওয়েট করেন একটু সবাই, দেখবেন আমার ফোনে একটা ওটিপি আইছে। একটু ওয়েট করবেন, ওটিপিটা এখন চলে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন, ওটিপিটা কিন্তু আমাকে চলে এসেছে। এই যে দেখেন, ওটিপিটা হচ্ছে, দেখেন কপি করলাম, কপি করে এখানে বসাই দিলাম। এই যে দেখেন, বসাই দেওয়ার পরে এখানে দেখেন, আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান, এখানে এটা পর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করলে এই যে দেখেন আমাকে এটা উইথড্র কিন্তু হয়ে গেল। তো এখান থেকে একটা স্ক্রিনশট নেই। তো এই যে দেখেন, আমার কিন্তু বিকাশের এই যে পরিমাণ ৩,০০০, তারপর বিকাশের ট্রানজেকশন আইডি বিকাশ, তারপরে এই যে দেখেন ২৬ তারিখ ৬ মাস ২০২৪, ঠিক আছে। তো আমার কিন্তু কি অলরেডি এটা উইথড্র করা হয়ে গেছে। তারপর যদি আমি এখান থেকে একটু ব্যাক করি, ব্যাক করার পরে আমি কি হিস্টোরিটা দেখাই যে এটা কি আমার, এই যে দেখেন ২০,২০০ টাকা কিন্তু ছিল, এখানে দেখেন ১৭,২৯০ টাকা এখন আছে। তো এই যে দেখেন হিস্টোরি দেখেন, এখানে ক্লিক করলে আমার এটা এই যে পেন্ডিং আছে, এই যে দেখেন এটা উইথড্র করলাম, এটা পেন্ডিং আছে, ঠিক আছে। ইনশাল্লাহ এটা আমার কোম্পানি ভেরিফাই করে দিয়ে দিবে, যখন দেখবে সব কিছু ঠিক আছে তখন আমার এই নাম্বারে ৩,০০০ টাকা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আপনারা যারা সেলফে কাজ করতে চান, তো আমার যারা সেলফে কাজ করতে চান ইউটিউবে যাবেন সরাসরি, ইউটিউবে আসলে আমার চ্যানেলটা দেখতে পারবেন। এই নাম, এই যে দেখেন, এই নাম দিয়ে সার্চ করবেন যে SELF LEADER BY FAYSAL। এই নাম দিয়ে সার্চ করলে এই যে ভিডিও অপশনে গেলে, কারণ একটু দেখাই, এই যে ভিডিও অপশনে গেলে এখান থেকে একটু নিচে নামলে এই যে দেখেন, এই যে কই যেন, এই যে এই ভিডিওটা আপনারা দেখবেন, এই যে সেলফ অ্যাকাউন্ট খোলার নিয়ম, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাকে নক দিবেন, আমি আপনাদের গ্রুপে যুক্ত করাই দেবো আর বাকি সমস্ত কাজও বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।